একদল ডাকাত সফলভাবে তাদের একটা হাইস্ট শেষ করে, কিন্তু মিশন শেষেই তাদেরকে বিট্রে করে বসে গ্যাংয়ের এক মেম্বার। তবে মিউজিক তার এই বিশ্বাসঘাতকতা থেকে প্রতিশোধ নিতে গিয়ে শুরু হয় আরেকটা হাইস্ট। আর এই হাইস্ট ছিল আগের চেয়েও আরও বেশি অ্যাডভেঞ্চারাস। শেষমেশ হাইস্ট করতে গিয়ে প্রতিশোধের খেলা কিভাবে পূর্ণ হয় তা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। বলছিলাম এই বছরে রিলিজ হওয়া অসাধারণ ক্রাইম action মুভি প্লে ডার্টির কথা। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা ফিলি আর পার্কার নামের দুজন প্রফেশনাল ডাকাতকে দেখতে পাই। তারা স্ট্যান নামের তাদের আরেক সঙ্গীর সাথে কিছু একটা নিয়ে তর্ক করছিল। মূলত কিছুক্ষণ আগে তারা একটা হর্স রেসের মানি কাউন্টার রুম হাইজেক করেছে। রেস থেকে যেই টাকা আসে তা এই রুমে এনে জমা করে রাখা হয়। আর তাদের সঙ্গী স্ট্যান সেই কাউন্টার রুমের সুপারভাইজারকে শ্যুট করতে চেয়েছিল। তো তাকে কিছুক্ষণ ডাকাতির আদব কায়দা শিখিয়ে তারা আবারও সেই রুমে ফিরে আসে, যেখানে আগে থেকেই তাদের অন্যান্য সঙ্গীরা সমস্ত স্টাফদের জিম্মি করে রেখেছিল। অতপর পার্কার কাউন্টার রুমের সুপারভাইজারের সাহায্যে ভল্টে থাকা সমস্ত টাকা হাতিয়ে নেয়। এদিকে এই কাউন্টার রুমেই এক এমপ্লয়ি তার ফ্যামিলিকে নিয়ে পাশের রাস্তা দিয়ে ড্রাইভ করে যাচ্ছিল। হঠাৎ সে কাউন্টার রুমের বাইরে দুটো অচেনা গাড়ি পার্ক করা অবস্থায় দেখে তার সন্দেহ হয়। সে গাড়ি থেকে নেমে রুমের পিছনের দরজা খুলে বুঝতে পারে যে এই জায়গায় একটা ডাকাতি চলছে। লোকটার স্ত্রী তাকে 911-এ ফোন করতে বললেও তার মনে অন্য প্ল্যান ছিল। সে গাড়ির ভেতর থেকে একটা পিস্তল হাতে নিয়ে ডাকাতদের বাইরে বেরিয়ে আসার জন্য অপেক্ষা করতে থাকে। এবার যেই না ডাকাতেরা বের হয়, ঠিক তখনই সে তাদের উপরে গুলি চালিয়ে দেয়। তাতে তাদের একজন সেখানেই উপরে চলে যায় এবং ফিলিও গুলি খেয়ে আহত হয়ে পড়ে। এই সুযোগে লোকটা দৌড়ে এসে একটা টাকার ব্যাগ নিয়ে পালাতে শুরু করে। এই কাণ্ড দেখে পার্কারও তার পিছু নিয়ে গুলি চালাতে থাকে, কিন্তু ততক্ষণে লোকটা তার গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। গাড়িতে নিজের স্ত্রী আর ছেলে থাকা সত্ত্বেও লোকটা তাদের সবার লাইফ রিস্কে ফেলে পালাতে যায়। এভাবে পালাতে গিয়ে সে আশেপাশের অনেক কিছুতে আঘাত করে পুরো লণ্ডভণ্ড করে দেয়। এই সময়টায় কিন্তু পাশের রেস ট্র্যাকে একটা হর্স রেস চলছিল। লোকটা পালাতে গিয়ে তার গাড়ি নিয়ে রেসের মাঝ পথে ট্র্যাকে এসে পড়ে, যার ফলে পুরো রেসটাই তখন নষ্ট হয়ে যায় আর ঘোড়াগুলো খেপ হারিয়ে এদিক ওদিক দৌড়াতে শুরু করে। লোকটা আটকা পড়ে গিয়ে তার গাড়ি থেকে নেমে পার্কারকে গুলি করার জন্য রেডি হয়, কিন্তু পার্কার দূর থেকে তার মাথা বরাবর নিখুঁত হেডশট দিয়ে তাকে উপরে পাঠিয়ে দেয়। চলন্ত ঘোড়ার মাঝ দিয়েই তার এই নিখুঁত হেডশট দেখে বোঝা যাচ্ছিল যে সে কতটা স্কিল্ড একজন ডাকাত। যাই হোক, লোকটাকে উপরে পাঠানোর পর পার্কার তার স্ত্রীর কাছ থেকে টাকার ব্যাগটা নিয়ে নেয়, কিন্তু লোকটার লোভের কারণে তার পরিবারটাই শেষ হয়ে গেল ভেবে পার্কারের কিছুটা দুঃখ হয়। তাই সে তখন তার স্ত্রীকে $10,000 দিয়ে দেয়। এদিকে তার দুই সঙ্গী ফিলি আর জেন গাড়ি নিয়ে তাকে রেস ট্র্যাক থেকে পিক আপ করতে এসেছিল। টাকার ব্যাগটা উদ্ধার করার পর পার্কার তাদের সাথে নিজেদের আস্তানায় ফিরে আসে। ফিলির কাঁধে গুলি লাগায় সবাই মিলে তাকে ট্রিটমেন্ট করে, আর বাকিরাও তাদের নিজ নিজ শেয়ার অনুযায়ী টাকা ভাগাভাগি নিয়ে আলাপ শুরু করতে থাকে। এরই মধ্যে হঠাৎ তাদের আরেক পার্টনার যে নিজের পোশাক আশাক খুলে অর্ধনগ্ন হতে শুরু করে। সবাই যখন বেশ অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিল, হঠাৎ সে নিজের জামার ভেতর থেকে পিস্তল বের করে নেয়। তারপর কিছু বুঝে ওঠার আগেই একের পর এক সবাইকে জখম করতে থাকে।
এই শুটআউটের মধ্যে পার্কারের প্রিয় পার্টনার ফিলিও মারা যায়, কিন্তু পার্কার আহত অবস্থাতেই দ্রুত টেবিলের উপর থেকে একটা পিস্তল তুলে নিয়ে জানলা দিয়ে বাইরে লাফিয়ে পড়ে। এরপর সে চেনের উপরে গুলি চালানোর চেষ্টা করলেও আহত অবস্থায় তার হাত ঠিকঠাক কাজ করে না, ফলে কাঁধে আরেকটা গুলি লাগার পর সে নিচের নদীতে পড়ে যায়। অন্যদিকে চেন তার লুট করা পুরো টাকাটা নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে পরের সিনে আমরা কিনকেড নামে একটা ব্যক্তিকে দেখতে পাই, যে তার বস মিস্টার লোজেনির সাথে তার অফিসে দেখা করে। সে তাকে জানায় যে রেস ট্র্যাকের ঘটে যাওয়া ডাকাতির পিছনে জড়িত থাকা ব্যক্তিদের মধ্যে পার্কারের নাম উঠে এসেছে। এই কথা শুনে লোজেনি কেমন যেন চমকে ওঠে আর নিজেই ব্যাপারটা খতিয়ে দেখার জন্য রেডি হয়। তবে কিনকেইড তাকে প্রতিশ্রুতি দেয় যে সে একাই ব্যাপারটা হ্যান্ডেল করতে পারবে। এখন এদের সাথে পার্কারের ঠিক কী কানেকশন রয়েছে তা আমরা একটু পরেই জানতে পারব। অন্যদিকে পার্কার গুলি খেয়ে নদীতে পড়ে গেলেও সে কোনোভাবে সাঁতরে উঠতে আসতে সক্ষম হয়েছিল। তারপর সেই অবস্থাতেই হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট নেওয়ার পর সে একটা হোটেলে ওঠে। পার্কার কিন্তু রিসেপশনিস্টের কাছ থেকে হোটেলের 12 নম্বর রুম চেয়েছিল, কিন্তু আগে থেকেই সেই রুম বুকড হয়ে যাওয়ায় তাকে অন্য একটা রুম দেওয়া হয়। কিন্তু পার্কার কাউকে তোয়াক্কা না করেই হঠাৎ সেই রুমের ভিতরে ঢুকে পড়ে। তারপর রুমের দেওয়ালের উপরে থাকা কাঠের পার্টিশন ভেঙে ভিতর থেকে একটা ব্যাগ বের করে নেয়। এই ব্যাগের ভেতর পিস্তল সহ আরও অনেক জিনিস ছিল, যেগুলো সে আগেই এই রুমে লুকিয়ে রেখেছিল। তো এই ব্যাগটা বের করার পর সে রিসেপশনিস্টকে হোটেলের বিল সহ দেওয়ালের রিপেয়ার কস্ট মিটিয়ে দিয়ে সেখান থেকে বিদায় নেয়। এরপর সে দেখা করতে যায় ফিলির স্ত্রী গ্রেসের সাথে। গ্রেস তাকে ফিলির কথা জিজ্ঞেস করলে তার মুখ দেখেই সে বুঝে যায় ফিলি আর এই পৃথিবীতে নেই। স্বামীর মৃত্যুতে গ্রেস ভীষণ স্যাড হয়ে পড়ে। তখন পার্কার তাকে জানায় ফিলি তার গ্যাংয়ের চেইন নামের একটা মেয়েকে নিয়ে এসেছিল, আর সেই জেনি তাকে সবার সাথে চিট করে মেরে ফেলেছে। এখন পার্কার তাকে খোঁজার জন্য গ্রেসের কাছে হেল্প চায়। তখন গ্রেস তাকে রাজি রাইলি নামের এক ব্যক্তির খোঁজ দেয়, যার কাছ থেকে জেনির ব্যাপারে সব খবরাখবর পাওয়া যাবে। এরপর সে পার্কারের কাছ থেকে তার স্বামীর মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য প্রমিস আদায় করে। পার্কারও তাকে প্রতিশ্রুতি দেয় যে বন্ধু ফিলির এই মৃত্যুর প্রতিশোধ সে নিয়েই ছাড়বে। এরপর সে অ্যালান গ্রুপফিল্ড নামের তার এক পুরাতন বন্ধুর সাথে যোগাযোগ করে তার কাছ থেকে রাজির অ্যাড্রেসটা আদায় করে নেয়। এদিকে রাজি কিন্তু বেশ শৌখিন আর বড় লোক ছিল। প্রতিদিনকার মতোই সে যখন নিজের দামি গাড়িতে চড়তে যায়, তখন ড্রাইভারের সিট থেকে তার দিকে পিস্তল তাক করে বসে পার্কার। তাকে দেখেই রাজি জিজ্ঞেস করে যে তার গাড়ির ড্রাইভার জিমি কোথায়, কারণ জিমির মতো এত হাই স্কিল ব্যক্তিকে কবজা করে এই গাড়ি ছিনতাই করা এতটা সহজ নয়। কিন্তু পার্কার তো আর যে সে লোক নয়। সে রাজির কাছ থেকে জেনের ব্যাপারে জানতে চায়। তবে রাজি তাকে কিছু না বলতে চাইলে তখন সে তার ড্রিঙ্কের গ্লাসগুলোতে শ্যুট করে। এভাবে ভয়ের চোটে সে জানায় জেন এই শহরেরই একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ে আছে। এই জেন একসময় তার দেশ লাপাপাজের কমান্ডো দলের ডেথ স্কোয়াডের একজন সদস্য ছিল, তাই যে কোনো ধরনের কমব্যাটে তাকে টেক্কা দেওয়া একেবারেই সহজ বিষয় নয়। এদিকে পার্কার কিন্তু বোঝা যায় যে তাদেরকে বেশ কিছুক্ষণ ধরে ফলো করা হচ্ছে, কারণ তাদের পিছনের কয়েকটা গাড়িকে অনেকক্ষণ ধরে তাদের সাথে তাল মিলিয়ে চলতে দেখা যায়। এই ব্যাপারটা রাজিকে জানাতেই সে ভয় পেয়ে তাকে কিছু একটা করতে বলে। বিনিময়ে সে তাকে জেনের অ্যাড্রেস দেওয়ার কথা জানায়, কিন্তু তার আগেই চেনের লোকেরা এসে তার গাড়িটাকে সজোরে ধাক্কা দেয় এবং এই ধাক্কার কারণে রাজি দামি গাড়ির অবস্থা পুরোই বেহাল হয়ে পড়ে। রাজি আর পার্কার দুজনকে দেখে মনে হচ্ছিল যে এই অ্যাক্সিডেন্টে তারা উপরে চলে গেছে, কিন্তু অ্যাটাকারদের একজন সামনে আসতে পার্কার তাকে গুলি করে উপরে পাঠিয়ে দেয়। এদিকে বাকিরা তখন গাড়ির দিকে লক্ষ্য করে অনবরত গুলি চালাতে থাকে এবং তাতে বেচারা রাজির পুরো ভবলীলা সাঙ্গ হয়ে যায়। কিন্তু পার্কার খুবই চতুরতার সাথে কাভার নিয়ে একে একে অ্যাটাকারদেরকে শেষ করে দেয়। এরপর সে গাড়ির ভেতরে রাখা ড্রাইভার জিমিকেও মুক্ত করে।
জিমি যখন দেখে যে কিছু লোক গাড়ির দিকে গুলি চালাচ্ছে, তখন সে নিজেও পিস্তল নিয়ে তাদের দিকে গুলি চালাতে থাকে। এভাবে কয়েকজনকে খতম করে দেওয়ার পর সে নিজেও গুলি খেয়ে মারা যায়। ফাইনালি এই গোলাগুলি গলিতে কেবল একজনই বেঁচে থাকে। পার্কার তাকে আহত অবস্থায় তুলে নিয়ে একটা গাড়িতে এনে বসায়। এরপর সেই গাড়ির মালিকের কাছ থেকে চাবি নিয়ে সে ঘটনাস্থল থেকে দ্রুত সরে পড়ে। অন্যদিকে জেনকে এবার আমরা বস্কো নামে একটা লোকের সাথে দেখতে পাই, যার কাছ থেকে জেন কোনো একটা প্ল্যানের ব্যাপারে জানতে চাইছিল। কিন্তু বস্কো তাকে বলে যে আমি যদি এই প্ল্যান তোমাকে বলে দিই, তাহলে তুমি তো আমাকে সাথে সাথেই মেরে ফেলবে। তখন জেন বলে, বিশ্বাসই হলো আমাদের এই ক্রাইম জগতের মূল ভিত্তি, তাই কিছু পেতে হলে অবশ্যই তোমাকে বিশ্বাস রাখতে হবে। মানে কতটা আয়রনি আছে তার কথা একবার চিন্তা করো। আসলে সে নিজেই কিন্তু বিশ্বাসঘাতকতা করে পুরো একটা গ্যাংকেই মেরে এসেছে। যাই হোক, জেন যখন বস্কোকে নিয়ে বিজি ছিল, তখন হঠাৎ তার সামনে হাজির হয় পার্কার। সে তার দিকে পিস্তল তাক করে সব টাকা ফেরত চাইলে জেন জানায় যে এই টাকা সে খরচ করে ফেলেছে। এদিকে বস্কো কিন্তু বারবার পাশ থেকে তার সাথে কথা বলার চেষ্টা করছিল। এখন কথা বলার ভান করে হঠাৎ সে কোটের পকেট থেকে পিস্তল বার করতে যায়, আর এটা দেখে পার্কার তাকে গুলি করে খতম করে। এখন এই কাণ্ড দেখে তো জেন পুরো পাগল হয়ে পড়ে, কেননা এই বস্কোকে তার জীবিত দরকার ছিল। তার সামনে এমন একটা মিশন রয়েছে যার জন্য সে পুরো $4 লাখ খরচ করে ফেলেছে। অর্থাৎ পার্কারকে ধোকা দিয়ে যেই টাকা সে নিয়ে এসেছিল তা সে এই মিশনে খরচ করেছে। এখন মিশনটা যে কি তা বলার আগেই হঠাৎ বস্কো উঠে গিয়ে আবারও তাদের দিকে গুলি চালায়। মানে সে এতক্ষণ স্ট্রেফ মৃতর ভান করে ফ্লোরে ছিল। এবার পার্কার গুলি চালিয়ে তাহার মৃত্যু একেবারে নিশ্চিত করে। তারপর জেনের কাছ থেকে জানতে চায় যে কি এমন মিশন রয়েছে যার জন্য সে পুরো টাকা খরচ করে ফেলেছে। তখন জেন প্রথমে তাকে একটা ব্যাংক ডাকাতি কথা বলে, কিন্তু পার্কার বুঝে যায় যে সে মিথ্যে বলছে। এভাবে দুইবার মিথ্যে বলার পরেও পার্কারের শার্প মাইন্ড তার মিথ্যে ধরে ফেলে। অবশেষে সে লাস্ট চান্স দিলে জেন তার কাছে সত্য প্ল্যানটা খুলে জানায়। মূলত জেনের যে হোম কান্ট্রি অর্থাৎ লা পাপাজে, তাদের সাগরের উপকূলে একটা গুপ্তধনের সন্ধান পেয়েছে। অনেক বছর আগে এখানে একটা জাহাজ ডুবে গিয়েছিল, আর এই জাহাজে প্রায় 1 বিলিয়নেরও বেশি মূল্যের গুপ্তধন রয়েছে, যা তাদের পুরো দেশের জিডিপির চাইতেও বেশি। কিন্তু তাদের দুর্নীতিবাজ প্রেসিডেন্ট ইগনাসিও এই গুপ্তধনগুলোকে দেশের কাজে না লাগিয়ে নিজের পকেটে পুরতে চায়। এর জন্য সে গুপ্তধন উদ্ধার করার পর সেগুলোকে নিউ ইয়র্ক সিটির জাতিসংঘ সদর দপ্তরে ডিসপ্লে করতে চায়। তারপর তার প্ল্যান হলো যে এই গুপ্তধনগুলোকে সে নিজের ভাড়া করা ডাকাতদের দিয়ে লুট করে নেবে। সেই প্ল্যানে নিজের পার্টনার হিসেবে সে জেনকে নিয়োগ করেছিল এবং পার্কারের কাছ থেকে লুট করা সমস্ত টাকা সে সেখানে খরচ করে। এই প্ল্যানের সে সবচেয়ে বড় পার্টনার হলো লা পাপাজের প্রেসিডেন্ট ইগনাসিও। অর্থাৎ একলি এসে যাচ্ছে পার্কারের দরকার দিকে।
কিছু চোরদেরকে দিয়ে চুরি করানোর একটা নাটক করবে, এরপর তাদেরকে কিছু অল্প শেয়ার দিয়ে বাকিটা সে নিজের পকেটে ঢুকিয়ে নেবে। এখন এর জন্য তারা যে লোকাল চোর গ্যাংকে হায়ার করেছিল তার নাম হলো the outfit. R gen এবং তার কিছু সঙ্গী মিলে এই গুপ্তধনগুলোকেই উদ্ধার করতে চাইছে। তো জেন পার্কারকে এই মিশনে তার পার্টনার হওয়ার প্রস্তাব দেয়, আর পার্কারের প্রতিশোধের নেশা ঝেলে এই মিশন একসেপ্ট করে ফেলে। এরপর সে তার বন্ধুকে সাথে নিয়ে জেনের বসের সাথে দেখা করে। এই বস হল জেনের নিজের দেশেরই এক কর্নেল, যার নাম কর্নেল আর্টিজ। মূলত তারা তাদের প্রেসিডেন্টের প্ল্যান ভানচাল করে সমস্ত গুপ্তধন দেশের স্বার্থেই ব্যবহার করতে চাইছে। সব শুনে পার্কার এই মিশনে তাদের সঙ্গ দেওয়ার জন্য 30%-এর শেয়ার চায়। প্রথমে আর্টিজ রাজি না হলেও জেন তাকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করে, কারণ এই ধরনের কাজে পার্কারের মতন প্রফেশনাল ডাকাতের কোনো বিকল্প নেই।
এদিকে আর্টিজের প্ল্যান ছিল যে তারা ইউএনএ বিল্ডিংয়ের সামনে থেকেই এই গুপ্তধনগুলোকে চুরি করবে, কিন্তু পার্কার জানায় এই বিল্ডিং সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে হাইলি প্রোটেক্টেড বিল্ডিং, তাই এখান থেকে কিছু চুরি করতে যাওয়া মানে বাঘের গুহায় ঝাঁপ দেওয়া। তার চাইতে বরং যেই গ্যাংরা প্রেসিডেন্টের কথায় গুপ্তধন চুরি করার ভান করবে তাদের থেকেই এগুলো ছিনিয়ে নেওয়া হবে অপেক্ষাকৃত সহজ কাজ। মানে সোজা কথায় চোরের উপরে বাটপারি আর কি। তো তাদের এই মিটিং শেষ হওয়ার পর গ্রুফিল্ড পার্কারের কাছে জানতে চায় যে কেন গ্যাংয়ের গুপ্তধন সে চুরি করতে যাচ্ছে। জবাবে পার্কারের মুখে the outfit নামটা শুনেই সে ভীষণ চমকে ওঠে। এরপরেই আমরা জানতে পারি কিছুক্ষণ আগে যেই লজিনিকে আমরা দেখেছি সে আসলে এই গ্যাংয়েরই বস, আর কিনকেইড হল তার একজন অ্যাসোসিয়েট। তাদের সাথে যে পার্কারের একটা অতীত ইতিহাস রয়েছে তা তো তোমরা আগেই জেনেছ। গ্রুফিল্ডও তার মুখ থেকে আউটফিটের নাম শুনে বিশ্বাসই করতে পারে না যে পার্কার আবারও লজিনের সাথে ঝামেলায় জড়াতে যাচ্ছে। যাই হোক, পার্কার তাকে লজিনের অ্যাসিস্ট্যান্ট কিনকেইডের উপরে নজর রাখতে বলে। অন্যদিকে সে নিজে জেনকে সাথে নিয়ে বস্কোর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়। হ্যাঁ, ঠিকই শুনেছ, বস্কো আসলে একজন সমকামী ছিল। যাই হোক, জেনকে নিয়ে সে বয়ফ্রেন্ডের নাইট ক্লাবে যাওয়ার পর জেন নিজের লোকটার সাথে দেখা করতে চায়, কিন্তু পার্কার তাকে বলে যে সে তাকে একেবারেই ট্রাস্ট করে না, তাই পার্কার নিজেই তার সাথে ক্লাবে ঢোকে। প্রথমে জেন তার মেনলি ট্রিক খাটিয়ে বস্কোর বয়ফ্রেন্ডের সাথে ভাব জমানোর চেষ্টা করে, কিন্তু তাতে কাজ না হলে পার্কার সরাসরি জানিয়ে দেয় যে বস্কো ইতিমধ্যে উপরে চলে গেছে। তার মুখ থেকে এই কথা শোনা মাত্রই লোকটা হঠাৎ গলা ছেড়ে হাউমাউ করে কাঁদতে থাকে। এই অবস্থাতেই জেন তাকে জিজ্ঞেস করে যে বস্কোর কাছে থাকা প্ল্যানগুলো কোথায় আছে। লোকটা জানায় এই প্ল্যানগুলো উপরের তলায় মিস্টার বুলিয়ার্ডের কাছে আছে। অন্যদিকে গ্রুফিল্ড পার্কারকে ফোন করে জানায় যে কিনকেইড তার কিছু লোক নিয়ে একটা নাইট ক্লাবের দিকে যাচ্ছে। হঠাৎ কিছু লোক এসে সেই একই ক্লাবে হামলা করে বসলে পার্কার বুঝে যায় এরা কিনেরই লোক। তারা এসে ফাঁকাগুলি করে সবাইকে ভয় পাইয়ে দেয়। এরপর তারা বস্কোর বয়ফ্রেন্ডকে মারতে মারতে জিজ্ঞেস করে যে বস্কো কোথায়, কারণ বস্কো মিসিং হওয়ার পর থেকেই লজিনের আদেশে কিনকেইড তাকে খুঁজে বেড়াচ্ছিল। কিন্তু লোকটা তো বস্কের সন্ধান দিতেই পারে না, উল্টো ভয়ের চোটে হঠাৎ তার হার্ট অ্যাটাক শুরু হয়। এই কাণ্ড দেখে চেন সামনে এগিয়ে এসে সবাইকে বলে সে একজন ডাক্তার। তারপর সে বয়ফ্রেন্ডকে বাঁচানোর ভান করে টেবিলের নিচ থেকে পিস্তল তুলে নেয়। এরপর একটানা গুলি চালিয়ে সে কিনকেইডের সব লোককেই একেবারে ছাতু বানিয়ে ফেলে। এদিকে পার্কার তখন মিস্টার বুলিয়ার্ডের কাছ থেকে সেই প্ল্যানের কপিটা আনতে যায়। উপরতলায় উঠেই সে বুঝতে পারে বুলিয়ার্ড আসলে একটা এলিফ্যান্ট ডল। বিছানা ঠিক এমনই একটা পুতুলকে পড়ে থাকতে দেখে সে পুতুলটা ছিঁড়ে ফেলে, কিন্তু তার ভিতরে প্ল্যানের কপি খুঁজে পাওয়া যায় না। তবে পাশে থাকা একটা আলমারির ভিতরে আরও কিছু এলিফ্যান্ট ডল রাখা ছিল। তাদের মধ্যে থেকে একটা পুতুলের ভিতরে সেই ডকুমেন্টসগুলো খুঁজে পাওয়া যায়। অন্যদিকে কিনকেইড তার লোকদের পাঠিয়ে নিজের ক্লাবের বাইরে গাড়িতে বসেছিল। হঠাৎ ভিতর থেকে প্রচণ্ড হট্টগোল শুনে সে নিজেই ক্লাবের ভিতরে ঢুকে পড়ে। তারপর দোতলায় উঠে সে সরাসরি পার্কারের উপরে হামলা করে বসে। তাদের দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে একটা ফাইট হয়। শেষমেশ পার্কার তাকে সহজেই কাবু করে দোতলা জানলা থেকে নিচে ফেলে দেয়। যদিও একটা গাড়ির উপরে পড়ায় কিনকেইড প্রাণে বেঁচে যায়, কিন্তু তবুও তার শরীরের বেশ কিছু হাড়গোড় ভাঙা পড়ে। তো প্ল্যানের ফাইলগুলো পেয়ে পার্কার তখন দুজনকে নিয়ে সেই ক্লাব থেকে ছুটকে যায়। অন্যদিকে কিনকেইডকে হসপিটালে নিয়ে যাওয়া হলে লোজিনি তার সাথে দেখা করতে আসে। তার মুখ থেকে সব শুনে সে বলে যে পার্কারকে তার নিজেরই হ্যান্ডেল করা উচিত ছিল।
এদিকে পার্কার তার আগের পার্টনার অড, ব্র্যান্ডা এবং স্টানকে এই মিশনে ডেকে নেয়। আগের শুটআউটে জেন যাদেরকে মারতে পারেনি, তাদের সবাই এই হাইস্টে যোগ দেয়। কর্নেল আর্টিস্ট সহ সবার উদ্দেশ্যে পার্কার তার বিস্তারিত প্ল্যান বর্ণনা করে। The outfit gang UNA building থেকে কিভাবে ট্রেজারে চুরি করবে তার ব্যাপারে তাদের বিস্তর আইডিয়া নেই, কিন্তু তারা তাদের কাজ করুক এই ব্যাপারে পার্কারেরও কোনো মাথা ব্যথা নেই। তবে এই গুপ্তধন চুরি করার পর আউটফিট টিম যখন সেগুলো অন্যত্র নিয়ে যাবে, তখনই তাদের আসল কাজ শুরু হবে। গুপ্তধনগুলোকে অনেকগুলো ব্যাগের মধ্যে একটা ট্রেনে সরিয়ে নেওয়ার প্ল্যান ছিল আউটফিট গ্যাংয়ে। এই ট্রেন মূলত একটা মালবাহী ট্রেন, যাকে স্টেশন থেকে অটোমেটেড সুইচ বোর্ডের সাহায্যে কন্ট্রোল করা যায়। সো তাদের জন্য কাজটা বেশ ইজি হয়ে গেল। এই ব্যাপারটা তারা বস্কোর ফাইল থেকে আসলে জানতে পেরেছে। তো রাতের বেলায় যখন এই ট্রেন করে গুপ্তধনগুলো অন্য স্টেশনে নিয়ে যাওয়া হবে, তখন সেখানকার ক্রুদের তারা আগে থেকেই জিম্মি করে ফেলবে। তারপর ক্রুদের জায়গায় ট্রেন দখল করে নেবে পার্কারের টিম। এরপর ট্রেন স্পিড বাড়িয়ে ঘন্টায় 110 কিলোমিটারেরও বেশি গতি দেবে, যার কারণে এই ট্রেন এত গতি ধরে রাখতে না পেরে লাইন থেকে সরে গিয়ে ক্র্যাশ করবে। আর এই সুযোগেই সমস্ত গুপ্তধন হাতিয়ে নেবে পার্কার আর তার দল। তো এই প্ল্যান সেট করে পার্কার আবারও তার প্রিয় হোটেলে যায়। কিন্তু এইবার লাকিলি তার জন্য 12 নম্বর রুমটা আগে থেকে খালি ছিল, তাই ম্যানেজার তাকে চিনতে পেরে সাথে সাথে রুমের চাবিটা দেয়। কিন্তু রুমে ঢোকার পরেই সে জেনকে তার রুমে দেখতে পায়। জেন আগে থেকেই খুব শর্ট একটা ড্রেস পরে তার জন্য ড্রিঙ্কস হাতে দাঁড়িয়েছিল। সে তাকে সেই জাহাজের স্টোরিটা শোনানোর নাম করে অনেকটা সিডিউস করার চেষ্টা করে, কিন্তু হঠাৎ সেখানে জেনের বডিগার্ড মাতিও চলে আসে, যে কিনা আগে থেকেই তার উপরে ক্রাশ ছিল। এখন রুমে ঢোকা মাত্রই সে পার্কারকে এক ঘুষিতে অজ্ঞান করে দেয়। তারপর তারা তাকে একটা নির্জন জায়গায় নিয়ে টর্চার করতে থাকে। এরপর মাতেও জানায় যে সে তাকে আউটফিট গ্যাংয়ের হাতে তুলে দিতে চলেছে। তখন পার্কার বলে, যদি তোমরা আমাকে তাদের হাতে তুলে দাও, তাহলে তোমাদেরকেও তারা রেহাই দেবে না, কারণ তারা জানে যে এই হাইস্টে আমরা সবাই একসাথে পার্টনার হিসেবে আছি। তখন মাতেও বলে, আমরা তো তোকে এখানেই ফেলে যাব। এই কথা বলে তারা সেখান থেকে রওনা দিতে যায়। মূলত তাদের প্ল্যান ছিল যে তারা পার্কারকে রেখে আউটফিট টিম চলে আসার আগেই পালিয়ে যাবে। কিন্তু হঠাৎ দূর থেকে গাড়ির শব্দ এলে মাতেও তার সঙ্গীদেরকে ব্যাপারটা চেক করার জন্য পাঠায়। তখন পার্কার তাকে বলে যে এই লোকগুলো কিন্তু ভীষণ খতরনাক, তাই যদি মাতেও তাকে মুক্ত করে দেয় তাহলে তারা দুজনে মিলে তাদেরকে হ্যান্ডেল করতে পারবে। এখন দূর থেকে তার সঙ্গীর আর্তনাদ শোনা গেলে মাতেও পার্কারের কথায় কনভিন্স হয় আর তাকে মুক্ত করে দেয়। এরপর হঠাৎ তাদের সামনে এসে জেন হাজির হয়। সে মাতেওকে বলে, তুই কি ভেবেছিলি আমি তোর গার্লফ্রেন্ড? মানে তার এই বোকামির জন্য আরেকটু হলেই পুরো প্ল্যানটাই মাঠে মারা যাচ্ছিল। কিন্তু জেন তার ফোনে ট্র্যাক করে তাদের লোকেশন খুঁজে বের করতে সক্ষম হয়। এবার হঠাৎ পিছন থেকে এক লোক এসে তাদের উপরে আক্রমণ করে বসে, কিন্তু কারো কোনো ক্ষতি হওয়ার আগে পার্কার তাকে মেরে উপরে পাঠিয়ে দেয়। তখন মাতেও তাকে বলে, আরে তুমি তো আমার জীবন বাঁচিয়ে দিয়েছ। এই কথা বলেই সে তাকে হাক করতে গেলে পার্কার তাকে চেপে ধরে নিজেকে আড়াল করে নেয়, কেননা দূর থেকে আরও একজন তার দিকে গুলি চালানোর জন্য রেডি হচ্ছিল। কিন্তু সামনে মাতিও থাকায় সবগুলো গুলি এসে লাগে তার গায়ে, আর বেচারা সেখানে পরপারে চলে যায়। তারপর জেন তার পিস্তল দিয়ে সেই লোকটাকেও উপরে পাঠিয়ে দেয়। এদিকে হঠাৎ তাদের একজনের ফোন বেজে উঠলে পার্কার সেই কলটা রিসিভ করে। ওপাশ থেকে লোজিনি তার গলা শুনে তাকে চিনে ফেলে। এরপরেই আমরা জানতে পারি কেন লোজিনি আর পার্কারের মধ্যে আগেই একটা গ্যাঞ্জাম লেগে আছে। আসলে পার্কার লোজিনের বসকে মেরে তার উপকারী করেছিল, তার জন্যই লোজিনি এই আউটফিট গ্যাংয়ের বস হতে পেরেছে।
কিন্তু বস হওয়ার পর সে পার্কারকে তার নিজের জন্য একটা থ্রেট ভাবতে থাকে। তাই তাদের দুজনের মধ্যে একটা ডিল হয়, যেখানে শর্ত ছিল পার্কার আর লোজিনি একে অপরের কোনো কাজে বাধা দেবে না। কিন্তু এবার পার্কার সরাসরি তার পাকা ধানের মই দিতে যাচ্ছে। তাই লোজিনি তাকে হুমকি দেয় যে কাল সকালের মধ্যে তার লাশ রাস্তায় পড়ে থাকবে। এছাড়াও সে জানায় তাদের প্ল্যান সে আগে থেকেই জানত, তাই হাইস্ট একদিন এগিয়ে আজকেই তারা ইউএনএ অফিস থেকে গুপ্তধন সরিয়ে ফেলবে। এই কথা শুনেই পার্কারের যেন আকাশ ভেঙে পড়ে। সে দ্রুত গ্রুফিল্ডকে ফোন করে সবাইকে নিয়ে হাইস্টের জন্য রেডি হতে বলে। এদিকে তারা সবাই কিন্তু ততক্ষণ মাতাল অবস্থায় পড়েছিল, কারণ তারা তো জানত যে হাইস্ট হবে আগামীকাল রাতে। কিন্তু পার্কারের ফোন পেয়ে সবাই কাজ হারা দিয়ে উঠে হাইস্টের জন্য। এরপর অ্যাড আর ব্র্যান্ডা তাদের প্ল্যান মোতাবেক ট্রেন স্টেশনের দিকে রওনা দেয়, আর গ্রুফিল্ডও এক লোককে ঘুষি মেরে তার বাইক নিয়ে রওনা দেয়। অন্যদিকে স্টানও ড্র্যাঙ্ক অবস্থাতে একটা ট্রাক চুরি করে হাইস্টের জন্য। অ্যাড আর ব্র্যান্ডা স্টেশনে পৌঁছে ট্রেন অপারেটরদেরকে জানায় যে গ্লাস নামক এক ব্যক্তি তাদেরকে হাইজ্যাক করতে চলেছে। আসলে এটাই ছিল তাদের প্ল্যান, কারণ গ্লাস তাদের টিমেরই অংশ ছিল। তো তাদের এই কথা শুনেই গ্লাস বাকিদের পিস্তল তাক করে তাদেরকে জিম্মি করার ভান করে। তখন একজন অপারেটর অর্ডার ব্র্যান্ডার দরজা খুলে দিলে তারা ভিতরে ঢুকে গ্লাসকে মেরে অজ্ঞান করে দেয়। এদিকে বিপদ থেকে উদ্ধার পেয়ে গেছে ভেবে সবাই যখন হাততালি দিতে যায়, ঠিক তখনই তারা তাদেরকে জিম্মি করে নেয়। তখন সবাই বুঝতে পারে যে তাদের সাথে আসলে গেম খেলা হয়েছে। অন্যদিকে পার্কার কিন্তু ততক্ষণ জেনকে নিয়ে স্টেশনের দিকে রওনা দিয়েছিল। প্ল্যান মোতাবেক অ্যাড আর ব্র্যান্ডাও কন্ট্রোল বোর্ড থেকে ট্রেনের স্পিড বাড়তে থাকে। ট্রেনের ভিতরে থাকা আউটফিট গ্যাংয়ের মেম্বাররা বুঝতেই পারছিল না যে তাদের সাথে আসলে হচ্ছেটা কি। অন্যদিকে গ্রুফিল্ডও তার বাইক নিয়ে স্টেশনের কাছে এসে পড়ে। তার বাইক বরফে পিছলে গেলেও সে বাইক থেকে নেমে রেল লাইনের দিকে দৌড়ে যায়। পার্কারের কথা মতো সে কয়েকবার চেষ্টা করার পর ট্রিপ সুইচ ভেঙে দেওয়ার জন্য সেদিকে রওনা দেয়, কিন্তু স্টান হঠাৎ তার ট্র্যাক নিয়ে এসে তাকে ধাক্কা দেওয়ার কারণে সে তাকে দেখতে পায়নি। গ্রুফিল্ড মাটিতে পড়ে তাকে দেখার জন্য ট্র্যাক রিভার্স করতে গিয়ে ঘটে আরেক বিপত্তি। উঁচু এক ট্রেনের ধাক্কা খেয়ে সেই ট্র্যাকটা আটকে যায়। কিন্তু গ্রুফিল্ডের জ্ঞান ফিরে আসা মাত্রই সে পরপর কয়েকবার পিস্টন দিয়ে শ্যুট করে ট্রিপ সুইচটাকে ভেঙে দিতে সক্ষম হয়। এদিকে পার্কার আর জেনও ততক্ষণে সেই টার্নের কাছে এসে পৌঁছে গিয়েছিল, কিন্তু কাছে এসেই তারা বুঝতে পারে যে এই টার্ন অনেক উঁচু, অর্থাৎ এত উঁচু থেকে ট্রেন ক্র্যাশ করলে তার ইম্প্যাক্ট হবে ভয়াবহ। তাদের সামনে থেকে ট্রেন আছড়ে পড়লে পার্কার গাড়িটাকে দ্রুত বেগে রিভার্স করে দেয়। ভাইরে ভাই, এই লেভেলের ইন্টেন্স ক্র্যাশ সিন আমি খুব কমই দেখেছি। এই ট্রেন লাইন থেকে সরে গিয়ে নিচে পড়ার পরপরই তার কয়েকশো মিটারের মধ্যে সবকিছু পুরো লণ্ডভণ্ড করে দেয়। গ্রুফিল্ডের উপর দিয়ে ট্রেনের বগিগুলো একদম কাগজের মতো উড়ে যায়। পার্কারও কোনোভাবেই গাড়ি রিভার্স করে একটা শপের ভিতরে গাড়ি ঢুকিয়ে দিয়ে এই ক্র্যাশ থেকে বেঁচে ফেলে। এই সময় তাদের গাড়ির উপর ট্রেন থেকে আউটফিটের এক মেম্বার এসে পড়ে। এরপর গাড়ি থেকে বের হয়ে তারা ট্রেনের কন্টেইনার খুলে পুরো টাসকি খেয়ে যায়। যেই কন্টেইনারে গুপ্তধন থাকার কথা ছিল তার ভিতরে আছে একগাঠা পাথর। তখন তারা বুঝতে পারে যে লোজিনি আসলে তাদেরকে বলদ বানিয়েছে। এদিকে আউটফিটের টিমের কিছু লোক এসে তাদের উপরে গুলি চালাতে থাকে। তখন তারা কোনোভাবেই সেই লোকগুলোকে খতম করে গাড়ি নিয়ে পালিয়ে যায়, কিন্তু গাড়ির টায়ার ফেটে যাওয়ার কারণে তারা পুলিশের সামনে আটকা পড়ে। কিন্তু হঠাৎই স্টান আর একটা পুলিশকার নিয়ে এসে সামনে থাকা পুলিশকারকে ধাক্কা মেরে তাদের উদ্ধার করে। তো এই হাইস্ট এভাবে ফেল করার পর তাদের প্রত্যেকে ভীষণ আপসেট ছিল।
জেন নিজেও তার ব্যাগপত্র গুছিয়ে বাড়ির পথে রওনা দেওয়ার জন্য রেডি হয়। তবে পার্কার সবাইকে থামিয়ে তাদেরকে জানায় যে তার মাথায় একটা আইডিয়া আছে। সে জানায় যে জাহাজ থেকে গুপ্তধন উদ্ধার করা হয়েছিল তার সামনে একটা মূর্তি অ্যাটাচ অবস্থায় ছিল। The lady of আরেঞ্চিনো নামের ঐতিহাসিক এই মূর্তির দাম প্রায় 500 মিলিয়ন ডলারেরও বেশি। যেহেতু সমস্ত জুয়েলারি এতক্ষণে বিভিন্ন বায়ারদের কাছে বিক্রি হয়ে গেছে, তাই এই একটা সিঙ্গেল জিনিস এখনও সবচেয়ে দামি। তাই যদি কোনোভাবে এটাকে হাত করা যায় তাহলে অন্তত অর্ধেক টাকা তারা পাবে। কিন্তু এর জন্য কে মূর্তিটাকে কিনবে তা তাদের জানা দরকার। আর এই ইনফরমেশন তারা পাবে লোজিনির অ্যাসিস্ট্যান্ট কিনকেইডের কাছে। তার কাছ থেকে ব্যাপারটা জানার জন্য পার্কার ছোট্ট একটা নাটক সাজায়। সে গ্রুফিল্ডকে মাস্ক পরিয়ে সেই হসপিটালের ছাদে পাঠায় যেখানে কিনকেড ভর্তি ছিল। তারপর তার কথা মতো গ্রুফিল্ড একজন ডিপ্রেসড ব্যক্তির মতো অ্যাক্টিং করে ছাদ থেকে জাম্প করার ভান করতে থাকে। তখন কিনকেইডের এক বডিগার্ড ব্যাপারটা চেক করার জন্য ছাদে উঠলে পার্কার তাকে মেরে অজ্ঞান করে দেয়। তারপর তারা তাকে মাস্ক পরিয়ে ছাদ থেকে ফেলে দেয়। এবার তারা দুজন কিন্তু আগে থেকেই পুলিশের ড্রেস পরে নিয়েছিল, তাই পুলিশ সেজে তারা কিনকেইডের কেবিনের সামনে গিয়ে দরজায় নক করে।
পরিয়ে সেই হসপিটালের ছাদে পাঠায় যেখানে কিনকেড ভর্তি ছিল। তারপর তার কথা মতো গ্রুপফিল্ড একজন ডিপ্রেসড ব্যক্তির মতো অ্যাক্টিং করে ছাদ থেকে জাম্প করার ভান করতে থাকে। তখন কিনকেটের এক বডিগার্ড ব্যাপারটা চেক করার জন্য ছাদে উঠলে পার্কার তাকে মেরে অজ্ঞান করে দেয়। তারপর তারা তাকেই মাস্ক পরিয়ে ছাদ থেকে ফেলে দেয়। এবার তারা দুজন কিন্তু আগে থেকেই পুলিশের ড্রেস পরে নিয়েছিল, তাই পুলিশ সেজে তারা কিনকেডের কেবিনের সামনে গিয়ে দরজায় নক করে। এখানে তার আরেক বডিগার্ড এসে দরজা খুলে দিলে তারা তাকেও মেরে অজ্ঞান করে ফেলে। এবার কিনকেড তাদেরকে দেখে ভীষণ প্যানিকড হয়ে পড়ে, কারণ পার্কার তাকে ছাদ থেকে ফেলে দিয়েছিল। কিন্তু যখন সে জানতে পারে যে তার এক বডিগার্ডকে সে ছাদ থেকে ফেলে দিয়েছে, তখন সে ভয়ের চোটে অজ্ঞান হয়ে যায়। এবার বাধ্য হয়ে পার্কার তার গার্লফ্রেন্ডকেই বায়ারের নাম জিজ্ঞেস করে। আর অবাক করা ব্যাপার হলো যে কিনকেডের গার্লফ্রেন্ড তার নামটা জানত। সে জানায় ফিনিয়াস পল নামের এক বিলিনিয়ার মূর্তিটাকে কিনতে চলেছে। তো এবার পার্কার একটা রেস্টুরেন্টে হাজির হয় যেখানে এই ফিনিয়াস পল তার এক বন্ধুর সাথে ডিনার করছিল। পার্কার তার কাছে মূর্তির ব্যাপারে জানতে চাইলে সে তাকে হুমকি দিয়ে বলে, তুমি কার সাথে কথা বলছো জানো? তারপর সে দ্রুত তাকে তার সামনে থেকে সরে যেতে বলে। কিন্তু পার্কার তার তো তোয়াক্কা না করে তার বন্ধুকেই সবার সামনে শ্যুট করে দেয়। এই কাণ্ড দেখে তো ভয়ে ফিনিয়াসের প্যান্ট ভিজে যাওয়ার মতো অবস্থা। পার্কার তাকে জিম্মি করে একটা ভ্যানে তুলে নেয় যেখানে আগে থেকেই তার পুরো গ্যাং তার জন্য অপেক্ষা করছিল। এবার ফিনিয়াস তাদেরকে জানায় যে মূর্তিটা শহরের গ্রিন ব্রুক এরিয়ার একটা সিক্রেট ভল্টের মধ্যে রাখা আছে। তবে টাংস্টেন অ্যালয় দিয়ে তৈরি এই ভল্ট ভাঙার সাধ্য এই পৃথিবীর কারোরই নেই। তবে আগামীকাল সকালে ভল্টের টাইম লক খুলে যাবে, আর কেবল তখনই খোলা পসিবল হবে। সো যা করার তাদেরকে কাল সকালের মধ্যেই করতে হবে। ফিনিয়াসের কাছ থেকে সব ইনফরমেশন পাওয়ার পর তারা তাকে একটা গোপন আস্তানায় আটকে রাখে। সেখানে তাকে পাহারা দেওয়ার জন্য পাহারাদার হিসেবে স্ট্যান্ডকে রাখা হয়। অন্যদিকে গ্রুপফিল্ড আর পার্কার যায় সেই ভল্টটাকে ভাঙতে। প্রথমে তারা সিকিউরিটি গার্ডদের বোকা বানিয়ে তাদেরকে মেরে অজ্ঞান করে ফেলে।
এরপর ভল্টের ভিতরে ঢুকে এক্সপ্লোজিভ ফিট করে ব্লাস্ট করতেই সেই ভল্টটা সহজে খুলে যায়। অথচ ফিনিয়াস বলেছিল যে তার নিজের কোম্পানির ভল্ট নাকি কেউ ভাঙতে পারবে না, কিন্তু পার্কারের মতো জিনিয়াস চোরের কাছে সব কিছুই ডাল ভাত। যাই হোক, ভল্ট ভাঙার পর মূর্তিটাকে একটা ট্রলির ওপর রেখে সেটাকে গাড়ির সাথে বেঁধে তারা রওনা দেয়। এদিকে স্ট্যান কিন্তু ফিনিয়াসকে পাহারা দিতে গিয়ে একের পর এক সিগারেট খাচ্ছিল। তার মধ্যে কোনো সিরিয়াসনেসই ছিল না। মাঝরাতে সে ড্রাঙ্ক হয়ে ঘুমিয়ে পড়লে ফিনিয়াস তার হাতের বাঁধন কেটে নিজেকে মুক্ত করতে সক্ষম হয়। তারপর সে মাঝ রাস্তায় একটা গাড়ি থামিয়ে ফোন ধার চেয়ে সোজা লজিনিকে ফোন করে। লজিনি যখন জানতে পারে যে পার্কার ভল্ট ভেঙে সেই মূর্তিটাকে নিয়ে যাচ্ছে, তখন তার মাথায় যেন বাজ পড়ে। তৎক্ষণাৎ সে নিজের গ্যাং নিয়ে তাদেরকে আটকানোর জন্য রওনা হয়। এদিকে চেন কিন্তু পথের মধ্যে এক পাহাড়ের ওপরে দাঁড়িয়ে বার্কার আর গ্রুপ ফিল্ডের ওপরে নজর রাখছিল। হঠাৎ সামনে থেকে আউটফিট গ্যাংয়ের গাড়িগুলোকে সে আসতে দেখে। তখন তারা টের পায় যে লজিনি আসলে তাদের হাইস্টের ব্যাপারে জেনে গেছে। দেখতে দেখতেই লজিনির লোকেরা তাদের পিছু নিয়ে পিছন থেকে গুলি শুরু করে। তখন গ্রুপফিল্ড গাড়িটাকে বলির ভিতরে ঢুকিয়ে দেয়, আর পার্কার তখন মারাত্মক স্টাইলে চলন্ত গাড়ি থেকে জাম্প করে ট্রলির উপরে উঠে পড়ে। তারপর সে অদ্ভুত কায়দায় গুলি চালিয়ে একটা গাড়িকে উড়িয়ে দেয়। তবে বন ক্রস করার পর হঠাৎ তাদের গাড়ি একটা বাম্পারের সাথে ধাক্কা খেলে পার্কার লিটারেলি উড়ে যায়। তারপর সে একটা বিল্ডিংয়ের কাঁচ ভেঙে সোজা সেখানকার বেডরুমে গিয়ে পড়ে। তবে সে ওই বিল্ডিংয়ের লোকজনের তাড়া খেয়েও কোনোভাবে সেখান থেকে বেরোতে সক্ষম হয়। এরপর সে দৌড়ে আবারও এসে ট্রলির ওপরে পড়ে। লজিনির আরও কিছু লোক কিন্তু তখনও তার পিছে ধাওয়া করছিল। এদিকে গাড়ির সাথে যে চেন দিয়ে ট্রলিটাকে বেঁধে রাখা হয়েছিল সেটা হঠাৎ লুজ হয়ে যায়, যার ফলে পার্কার তার ব্যালেন্স না রাখতে পেরে আবারও মাটিতে পড়ে। তবে এবার জেন একটা গাড়ি নিয়ে এসে চলন্ত গাড়ি থেকেই মারাত্মক স্টাইলে গুলি চালাতে থাকে। তারপর সে আর পার্কার মিলে তাদের আশেপাশে থাকা লজিনের সব লোকদের খতম করে ফেলে। এদিকে গ্রুপফিল্ড কিন্তু তখনও গাড়ি চালিয়ে যাচ্ছিল। তার পথে আরও কিছু লোক এসে তার উপরে হামলা করতে থাকে। এর মধ্যে আবার ট্রলি চেন পুরোপুরি খুলে গিয়ে সেটা তার গাড়ি থেকেই আলাদা হয়ে যায়। ফলে গ্রুপফিল্ড গাড়ি ড্রাইভারকে ড্রাইভ করে সেখান থেকে সরে পড়তে বাধ্য করে, আর লজিনের লোকেরা মক্ষম সময় মূর্তিটাকে সামনে পেয়ে সেখান থেকে নিয়ে যায়। তো তারপর তারা এই মূর্তি সরাসরি ফিনিয়াসের কাছে ডেলিভার করে। কিন্তু সে হঠাৎ মূর্তির উপরে হাত বোলাতে গিয়ে বুঝতে পারে যে এই মূর্তিটা আসলে নকল। তখন সে সরাসরি লাপেজার প্রেসিডেন্ট ইগানিসিওকেও কল করে। প্রেসিডেন্ট লজিনিকে ফোন দিয়ে প্রচুর গালাগালি করতে থাকে, কারণ সে ভেবেছিল লজিনেই বুঝি পলকে নকল মূর্তি গুছিয়ে দিয়েছে, কিন্তু আসল কাজটা তো করেছিল আসলে পার্কার। গতরাতে তারা আসলে রিয়েল ভল্টটাকেই ভাঙেনি, এর বদলে আগে থেকে অন্য একটা ভল্টে নকল মূর্তি রেখে সেটাকে ভাঙার একটা নাটক সাজিয়েছিল। অন্যদিকে ড্রাঙ্ক হয়ে পড়ে থাকা স্ট্যান আসলে পার্কারের কথা মতোই অ্যাক্টিং করছিল, মানে ইচ্ছে করেই সে পলকে যেতে দিয়েছে যাতে পল লজিনিকে ফোন করে ব্যাপারটা জানায়। শুধু তাই নয়, গ্রুপফিল্ডও ইচ্ছে করেই ট্রলির নিচের চেনটা লুজ করে দিয়েছিল যাতে মূর্তিটা আউটফিট গ্যাংয়ের হাতে পড়ে। এভাবেই তারা পুরো আউটফিট গ্যাংকে বলদ বানিয়েছে। ভাইরে ভাই, এজন্য পুরো মানি হাইস্ট লেভেলের মাস্টার প্ল্যান। যাই হোক, এবার তারা সত্যিকার ভল্টটাকেই এক্সপ্লোজিভ দিয়ে উড়িয়ে দেয়। তারপর ভল্টের দেওয়াল ধসে যেতেই ভিতরে দেখা যায় আসল সেই ঐতিহাসিক মূর্তি।
এরপর তারা একসাথে মিলে মূর্তিটাকে সরানোর ব্যবস্থা করতে থাকে। কিন্তু তার আগে সেখানে এসে হাজির হয় লজিনি এবং তার গ্যাং। তারা প্রথমে বাইরে পাহারায় থাকা স্ট্যান্ডকে মেরে জিম্মি করে নেয়। তারপর লজিনি সরাসরি পার্কারের মুখোমুখি হয়ে তাকে অস্ত্র ফেলে দিতে বাধ্য করে। সে কিন্তু পার্কারের পুরো প্ল্যানটাই বেশ ভালোভাবে বুঝে গিয়েছিল। মূলত পার্কার আসলে ভল্টগুলোকে রিপেইন্ট করে দিয়েছিল, আর এর ফলে 1 নাম্বার ভল্ট হয়ে যায় 3 নাম্বার ভল্ট। আর পার্কার ঠিক সেই ভল্টটাকেই উড়িয়েছিল, যেমনটা তোমরা এর আগে জেনেছ। লজিনি তাকে বলে যে এত কিছু করে তোমার লাভ কি হলো, শেষমেশ প্ল্যান তো আর কাজ করল না। তখন পার্কার মুচকি হেসে বলে সে জানত যে আউটফিট গ্যাংয়ের আর্থিক অবস্থা খুবই খারাপের দিকে, আর এই মূর্তিটা বেচে যে লাভ হতো তার বড় অংশ পাবে এই আউটফিট। কিন্তু পার্কার তো আর সেটা হতে দেবে না। সে লজিনিকে মূর্তির দিকে ভালোভাবে তাকাতে বলে। তখন লজিনি দেখতে পায় মূর্তি সারা শরীরে পেঁচানো আছে ট্র্যাপওয়্যার আর মিউজিক। পার্কারের হাতে আছে একটা রিমোট কন্ট্রোল, অর্থাৎ এটা চাপ দিলেই এই মূর্তিটা ধ্বংস হয়ে যাবে। তখন খাদের কিনারায় পড়ে লজিনি তার সাথে ডিল করার চেষ্টা করে। এরই মধ্যে আবার বাইরে থেকে গোলাগুলির শব্দ শোনা গেলে সে বলে হয়তো আমার লোকেরা তোমার ক্রিউয়ের উপরে পাঠিয়ে দিয়েছে। কিন্তু পার্কার হেসে জানায় যে লজিনের গ্যাংই বরং প্রেসিডেন্টের গার্ডদের হাতে মরতে চলেছে, কারণ এখানে আসার আগে সে প্রেসিডেন্ট ইনফরমেশন পাঠিয়েছিল। এখন এখানে সে ব্যাপারটাকে এমনভাবে রিপ্রেজেন্ট করেছে যেন লজিনি তাকে ধোকা দিয়ে মূর্তি হাতিয়ে নিতে যাচ্ছে, আর এই কারণে প্রেসিডেন্টের গার্ডরা পুরো আউটফিট টিমকেই খতম করে দিতে থাকে। তবে তার আগেই কিন্তু স্ট্যান জেন আর গ্রুপফিল্ডের সাহায্যে তার হাত থেকে পালিয়ে যায়। সো দুদিক থেকে প্যাচে পড়ে যাওয়া লজিনি এবার আর কোনো উপায় না পেয়ে পার্কারের সাথে ডিল করার চেষ্টা করে। কিন্তু পার্কার তার কথায় পাত্তা না দিয়ে রিমোটের বাটন চেপে দেয়। ফলে সাথে সাথে বিস্ফোরণে চারিদিকে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে $500 মিলিয়ন আসল মূর্তি। এই দৃশ্য দেখে লজিনির বডিগার্ড তাকে আক্রমণ করতে গেলে পার্কার সহজেই তাদেরকে উপরে পাঠিয়ে দেয়। আর লজিনিকে সে বলে, তুমি বলেছিলে না একটা পুরো মাফিয়া অর্গানাইজেশনকে খতম করা যায় না, কিন্তু এই দেখো আমি কিভাবে অসম্ভবকে সম্ভব করলাম। তারপর সে লজিনিকেও খতম করে দিয়ে অনেক দিনের পুরাতন হিসাব চুকিয়ে নেয়। সর্বশেষ প্রেসিডেন্টের গার্ড আসার আগেই তারা একসাথে সেখান থেকে পালিয়ে যায়। এবার এই মিশন থেকে কোনো আর্থিক লাভ না হলেও পার্কার কিন্তু মূর্তির গা থেকে দামি জুয়েলারিগুলো আগেই খুলে নিয়েছিল, আর সেগুলোর মূল্য কিন্তু প্রায় 2 থেকে 3 মিলিয়ন ডলার, যা সে নিজের সঙ্গীদের মধ্যে ভাগাভাগি করে দেয়। তারপর সে কিছুটা রিল্যাক্সড হওয়ার জন্য নিজের হোটেলের প্রিয় রুম 12 নম্বরে চলে যায়, আর যেখানে আগে থেকেই বসা ছিল জেন। টিভি স্ক্রিনে তারা দেখতে পায় যে সমস্ত গোপন ইনফরমেশন অনুসারে লাহাব্রিজের প্রেসিডেন্টের সব কুকীর্তি ফাঁস হয়ে গেছে, আর সমস্ত গুপ্তধন উদ্ধার করে দেশে ফেরানোর ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি দুর্নীতিবাজ প্রেসিডেন্টকে সরিয়ে দেশের নতুন প্রেসিডেন্ট হয় দেশপ্রেমিক কার্নেল আর্তিজ। তো জেন বুঝতে পারে যে এই সব কিছু পার্কারের কারণে সম্ভব হয়েছে। তারপর সে পার্কারকে তার সাথে লাভ বেজে থাকার ইনভাইটেশন দেয়, কিন্তু পার্কার তাকে বলে যে রেস্ট স্ট্রাইকের ওই ঘটনা কিন্তু সে এখনও ভোলেনি। সেদিন জেন তার সবচেয়ে প্রিয় বন্ধু ফিলিকে খুন করেছিল। তো তার কথা শুনেই জেন বুঝতে পারে যতই সে তাকে প্রেমের ফাঁদে ফেলার চেষ্টা করুক না কেন, পার্কারের হাত থেকে তার রেহাই নেই। আর পার্কারও তাকে শেষ ড্রিঙ্কটা সেরে নিতে বলে। তারপর সে যখন রুম থেকে বেরিয়ে আসে তখন একটা গান শটের শব্দ শোনা যায়। তার মানে যে কি ঘটেছে তা তো তোমরা বুঝতেই পারছ। ফাইনালি পার্কার জেনকে খতম করে দিয়ে ফিলের স্ত্রী গ্রেসকে দেওয়া প্রমিসও রক্ষা করে। তারপর সে তাকে ওই মূর্তির গা থেকে খুলে নেওয়া কিছু জুয়েলারি উপহার দেয়। তো এভাবে সবকিছুই ভালোই ভালোই শেষ হওয়ার পর পার্কার গ্রুপ ফিল্ডের সাথে নিউ ইয়ার সেলিব্রেট করতে থাকে। আর লিটারেলি এই অসাধারণ মুভিটাও এখানেই শেষ।